আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি অনেক। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং 7 সেমিস্টারের নেটওয়ার্ক সিকিউরিটি সিস্টেম একটা বই আছে, এই বইয়ের কিছু চ্যাপ্টার বা কিছু সিকিউরিটি প্রোটোকল নিয়ে আলোচনা করব। আজকে একটা সিকিউরিটি মডেল নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে এনক্রিপশন পদ্ধতি। এনক্রিপশন পদ্ধতিটা কী বা এনক্রিপশন পদ্ধতিটা কাকে বলে, বা এনক্রিপশন পদ্ধতিটা কে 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 এবং কোন জায়গায় ইউজ করে বা কারা ইউজ করে, এনক্রিপশন পদ্ধতি ইউজ করার সুফল কী, অসুবিধা কী, এগুলো বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এনক্রিপশন হচ্ছে করা হয় ডাটা সুরক্ষা করার জন্য এনক্রিপশন ব্যবহার করা হয়। এক কথায় ডাটাকে সিকিউরিটি প্রদান করার জন্য বা কোনো তথ্যকে সিকিউরিটি প্রদান করার জন্য এনক্রিপশন পদ্ধতি ব্যবহার করে ডাটাকে এনক্রিপ্ট করা হয়। এনক্রিপ্ট বিষয়টা হচ্ছে ডাটার পরিবর্তন। না, দেখা যাচ্ছে যে কোনো একটা ইনফরমেশান আমি আমার অনুচারীদের দিতে যাচ্ছি বা অন্য একজন মানুষকে দিতে চাচ্ছি, আমার কাছের মানুষকে দিতে যাচ্ছি, কিন্তু এটা অন্যজন জানতে পারলে অনেক সমস্যা হতে পারে। সেজন্য আর কি আমরা ডাটা এনক্রিপ্ট করে এটা এনক্রিপশন পদ্ধতির মাধ্যমে পাঠাতে পারি। আসুন দেখি এনক্রিপশন পদ্ধতিটা কেমন বা এনক্রিপশন পদ্ধতিটা কীভাবে কাজ করে। এনক্রিপশনটা হচ্ছে একটি নেটওয়ার্ক সিকিউরিটি প্রোটোকল। এটা একটি নেটওয়ার্ক সিকিউরিটি প্রোটোকল। এটা নেটওয়ার্ক সিকিউরিটি প্রদান করার জন্য এগুলো প্রোটোকল ব্যবহার করা হয় ডাটাকে সুরক্ষা প্রদানের জন্য। 3.4 এনক্রিপশন টেকনোলজি। এই এনক্রিপশন টেকনোলজি কী? এনক্রিপশন একটি সিস্টেম যা ডাটাকে পরিবর্তন করে, যেখানে শুধুমাত্র অনুমোদিত ব্যক্তি বা পক্ষ ডিক্রিপ্ট করতে পারে এবং পরবর্তীতে এই মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর করতে পারে। সাধারণভাবে বলা যায়, এনক্রিপশন হচ্ছে তথ্য পরিবর্তন যা অনুমোদিত ব্যক্তি বা দলের অ্যাক্সেস করা থেকে রক্ষা করে। আর একটু এই পাশেই আছে, এটা হচ্ছে ডাটা ট্রান্সমিশন করার পূর্বে মূলত মেসেজকে বলা হয় প্লেন টেক্সট। ডাটা ট্রান্সমিশন করার পর মেসেজকে বলা হয় cipher text. Encryption algorithm plain টেক্সটকে cipher টেক্সটে রূপান্তর করে।
আসুন আমরা তাহলে এনক্রিপশন পদ্ধতিটা লিখে বোঝার চেষ্টা করি যে এনক্রিপশন টেকনোলজিটা কীভাবে কাজ করে বা এনক্রিপশনটা কীভাবে করা হয়, একটা ডাটাকে এনক্রিপশন কীভাবে করা হয়, ডিক্রিপশন কীভাবে করা হয়, প্লেন টেক্সটে কীভাবে রূপান্তর হয়, সাইফার টেক্সটে কীভাবে রূপান্তর করা হয়, এবং যেটা ডাটা রিসিভ করবে, যে ব্যক্তি এটা রিসিভ করবে সে কীভাবে ডিক্রিপ্ট করবে, ডিক্রিপ্ট করে যে পরিবর্তন আছে, ডাটা পরিবর্তন আছে, ওটা আগের পর্যায়ে ফিরে আনবে। আসুন আমরা তাহলে খাতা কলমে এটা বোঝার চেষ্টা করি। আচ্ছা, তাহলে আমরা ফার্স্টে এনক্রিপশনের যে চিত্রটা আছে, আমরা এনক্রিপশনের চিত্রটা অঙ্কন করে নিই ফার্স্টে আমরা। সেটা হচ্ছে এটা হচ্ছে সেন্ডার, যে ডাটা পাঠাবে সেটা হচ্ছে সেন্ডার। এটা হচ্ছে প্লেন টেক্সট। এটা হচ্ছে এনক্রিপশন, ডাটাটা এনক্রিপশন। এটা হচ্ছে নেটওয়ার্ক। কোন ডাটা মানে তথ্য আদান প্রদান করার জন্য অবশ্যই নেটওয়ার্ক বা প্রোটোকল অবশ্যই দরকার হয়। নেটওয়ার্ক ছাড়া তথ্য আদান প্রদান করা কোনোভাবে সম্ভব না। এটা হচ্ছে নেটওয়ার্ক। আর এখানে হচ্ছে এটা হচ্ছে ডিক্রিপশন, আমরা সংক্ষিপ্ত ইউজ করলাম আর কি, ডিক্রিপশন। আর এটা হচ্ছে রিসিভ, সেন্ডার, এটা রিসিভার, এটা হচ্ছে রিসিভার। আর এটা হচ্ছে আবার প্লেন টেক্সট। এটা হচ্ছে প্লেন টেক্সট। এটা হচ্ছে চিত্র এনক্রিপশন।